গুড নিউজ আসতেছে ভেরি সুন।
ও অসুস্থ হয়ে গেছে।
আপু যেখানে করতেছো?
এখন আমি কান্না করতেছি। Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. And আজকে হচ্ছে 20 রোজা। সো 20 রোজা অ্যাকচুয়ালি ইফতারটা কোথায় কি করি না করি এটাই তোমাদের সাথে শেয়ার করবো, এন্ড কি কি করি না করি এটাই শেয়ার করবো। এন্ড হ্যাঁ, আজকের ইফতারটা কিন্তু করতেছে আমি আমার ছোট বোনের বাসায়। তোমরা লাস্টবারও দেখছো আমরা কত মজা করছি, কত হই হুল্লা হাসি ঠাট্টা করছি। এন্ড হ্যাঁ, এইবার হয়তো রোজাতে আমি একটু ব্লগ কম ছাড়তেছি, কারণ কি তোমরা সবাই জানো ঈদের পরে আমার এক্সাম, যার কারণে আমার ব্লগ করা হচ্ছে না। তো ইয়া, আজকে হচ্ছে ফুপির বাসায় যাব। এখন ফুপিদের বাসায় গিয়ে দেখা যায় কি করি না করি। এন্ড তার থেকে মজার বিষয় কি আমি তোমাদেরকে দেখাবো। রেগুলার যেহেতু ব্লগ করা হচ্ছে না, এর জন্য আমি ঠিকঠাক মতো কোনো কিছু পার্ট টার্ট নেই নাই। তো একটা হচ্ছে আমার কাজিন ঐশীর জন্য, তোমরা অনেকেই চিনো, সো ঐশীর জন্য কিছু কিছু কিনছি ঈদের জন্য। এন্ড আমার ছোট ফুপিকে এখনো কিছু দেওয়া হয়নি, যার কারণে ছোট ফুপির জন্য কিছু একটা কিনেছি। তো কি কিনছি না কিনছি এটা কিন্তু তোমরা ফুল ব্লগ দেখলেই জানতে পারবে, কারণ তোমাদেরকে আমি দেখাই না অ্যাকচুয়ালি আমি কি কিনছি না কিনছি। তবে হ্যাঁ, লাইভ থেকে কিছু একটা কিনছি। সো চলো let's go, তাদের রিয়াকশনটা অ্যাকচুয়ালি দেখার মতো হয় কিনা, কারণ তারা জানে না তাদের জন্য গিফট আছে। তো গাইস, বাসার সামনের রোডে গিয়ে হেঁটে দেন হচ্ছে সিএনজিতে উঠতে হবে। So let's go.
খালি তরমুজ নিচ্ছে, দেখা যাক পারে কিনা নিয়ে যেতে।
এদিকে অলরেডি বিজয় সরণির জ্যামে বসে আছি, কি যে বলবো, মানে এখানে অলওয়েজ জ্যাম লাগে, বাট কেন? আর এই যে সবাই
সব থেকে বিচ্ছিরি অবস্থা আমার।
মরা মানুষ, মানে ও অসুস্থ হয়ে গেছে ভাই। আর এই যে মানে আগে কত রিল্যাক্সে বসতাম, আর এখন ও আমার কোলে বসে, ভাবতেও কত অবাক। কি দিন চলে আসলো আমার। গাইজ অলরেডি চলে আসি ফুপির বাসার নিচে, এখন জাস্ট লিফটে করে চলে যাবে একদম উপরে।
যাদব দেখতে আসলো না আমাদের নিচে।
Yes.
A few moments later.
তো গাইজ, একটা মাত্র ফুফাতো ছোট বোন আছে, তাকে যদি ঈদেতে গিফট না দেয় বিষয়টা একদমই অন্যরকম লাগে, যার কারণে কিনা এখন আমি আমার ছোট বোনের জন্য গিফট আছে। এন্ড দেখবো রিয়াকশনটা কেমন। আসো, তাও একটা গিফট না, ও নিজে অনেক খুশি হবে আমি sure. Sit here and open it. আরেকটা আছে তো। না দেখে কইতেছে ওয়াও।
না, উপর থেকে সুন্দর লাগতেছে দেখতে।
তখন কয়তলা
এখন আপনি কেন্দ্রে দিয়েন না।
থাক, কেন্দ্র দিও না।
ওর ড্রেসের অভাব নাই, এত ড্রেসের দরকারটা কি?
আর কথা বলো না।
তোমার মনে ক্যামেরার সামনে নিয়ে যাবে।
সুন্দর তো? সুন্দর না? হ্যাঁ, আরেকটা আছে তো, আরেকটা দেখো।
আচ্ছা কেমন লাগছে ঐশী?
অনেক সুন্দর ড্রেসগুলো।
এটা হচ্ছে তোমার আপু যেখানে হচ্ছে মডেল, ওইখান থেকেই তোমার জন্য নিয়ে আসছে।
হ্যাঁ, দুইটাই লারিতে। এন্ড ফুপির জন্য আরেকটা গিফট আছে, বাট
ফুপিকে মানে ক্যামেরা না না
অফ ক্যামেরায় দিতে হবে। না ভাই, আপনার জন্য কি গিফট আনবো বলেন তো ভাইয়া?
আপনি আমার জন্য না এসে কিভাবে বাসায় ঢুকলেন? আপনি আগে থেকে বলতেন।
শাট আপ। এটা হচ্ছে আমার একমাত্র ছোট ফুপির জন্য। সো এখন হচ্ছে ফুপিকে দিব। দেখো দুজনের জন্যই আছে। এটা হচ্ছে আগানো লাইক পাকিস্তানি ড্রেস, যেহেতু এবারই অনেক ট্রেন্ডিং চলতেছে, সো ভাবলাম ফুপিকে এইটাই দেওয়া যায়।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
না দেখেই সুন্দর হয়েছে।
ইয়ে।
রে
দেখছি তো অনেক সুন্দর, উপর থেকে দেখে আমার অনেক পছন্দ।
যাই হোক, সবার যেহেতু গিফটগুলো পছন্দ হয়েছে, ইটস মিন আমি সাকসেস। ঐশীকে দেখো, আমার ফুপির জামা ও পরতেছে। ব্যাপার কি, এটা কি তোমার ড্রেস? হ্যাঁ, তুমি কেন পরতেছো? এই দেখো, ওয়াও, সেই গুড।
এটা আমি চাপায় পরবো।
না, এটা তো তোমার জন্য আনি নাই, আনছি তোমার জন্য দুইটা, তাই না? ফুপির জন্য একটা আনছি, সো এটা ফুপির। এখানে এসে সামিয়া বান্দামি করা শুরু করে দিছে। আর এই যে সারা বলছে আমাকে নাও না কেন? ইয়ে নামো সারা, নামো, আসো আসো আসো, আপা আসো।
এখানে বুড়া মানুষ দোল খাচ্ছে, মানে বাচ্চা মানুষ খুঁজে পেয়েছি, বুড়ো না বাচ্চা এবার বলো।
ভালো খেলনাই আছে না বাচ্চাদের, ছোটখাটো একটা।
না না,
তাহলে আমি দিয়ে দেবো। হ্যাঁ,
এই সব ভাই বোন মিলে শয়তানি করতেছে।
কি দিলি?
রোজা রোজা ওই রোজা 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 আছে। দুইটা দুই পড়ে গেছে। সি সি সি, বাচ্চা।
গাইস, এদিকে আমরা অলরেডি একটু পুকুর পাড়ে হাঁটতে চলে আসছি বিকাল টাইমে, যেহেতু রোজা, সো একটু বোর লাগতেছে। তো এখন হচ্ছে আবার চলে যাবো ডিরেক্ট বাসায়।
আজান দিয়ে দিছে।
ও আচ্ছা,
তাড়াতাড়ি আজান দিছে।
কিন্তু এটা তো ইফতারের আজান, এটা আসরের আজান।
আসরের আজান, হ্যাঁ চলো।
ইফতারের আজান আরো পরে। এদিকে দেখো দুই বুড়ি বাচ্চা এখানে বসে আছে।
আমরা বাচ্চা কি বলে আপু?
জুয়ান, আমরা
বুড়ি বাচ্চা, এই এক বুড়ি, এই যে মাঝখানে শুধু একটা বাচ্চা, গেল।
তোমাদের মতো, আমাদের মতো
পিছনেরটাও বাচ্চা।
এই আমাদের মতো ওরা আসলে তো খুঁজেই পাওয়া যাবে না।
থাক ভাই, বাদ দাও, জায়গা তোমরা খাও তোমরা। সমান সমান যে লেগে গেছে মাঝখানে আরেকটা দাও। এই, আমার এই চোখে ভরতে বইছে।
আয় আয় বসে আয়।
গাইজ এখানে কত কত আইটেম আছে, জাস্ট লুক। মানে ফুপির বাসায় আসছি, খাবো না এটা তো হতেই পারে না। এখানে ডিমের চপ, বেসন, এটা কি জানি না, পেঁয়াজ, এটা কি জানি না, এটা ডিম, এটা পেঁয়াজ, মেবি হালিম রান্না করা হবে। ও আচ্ছা হালিম আছে এখানে, ইয়ে। আর এদিকে আরো অনেক কিছু হয়ে গেছে, এদিকে অনেক কিছু হয়েছে, লাইক বেগুনি, আলুর চপ, আর ওখানে ডিমের চপ, আর নুডলস এর ইয়ে আছে, পরে চিকেন ফ্রাই, পরে আরেকটা কি জানি আছে, মালাই চপ, মালাই চপও আছে ভাই। উফ, ঝালের সাথে ডেজার্ট, জাস্ট ওয়াও।
তো সানজিদার অবস্থা, আহা, বেচারাই শেষ।
গাইজ, কাদের বাসায় ঘুরতে আসলাম, সে সারাদিন খালি ফোন চালায় আর ফোন চালায়।
মিথ্যা কথা এটা, তুমি এতক্ষণ দিতেছিলে আমি দেখছি, এই যে এখনো শুয়ে আছো।
কি বড় মিথ্যা কথা, তুমি ফোন চালাইতেছো তো ফোনই চালাইতেছো। তো আমি তো ফোন চালাইতেছো, আমি কি করবো? আমি শুয়ে থাকবো না ভাই? আর আসবোই না, দূর, শুয়েই থাকে শুধু।
তা আমি কি করবো আল্লাহ, আর তুমি ফোন চালাইতেছো আমিও ফোন চালাইতেছি।
করবো যেহেতু ঐশী ফোন চালাইতেছে, তাহলে আমি এক ঘুম দিয়ে উঠি, এর জন্য আমি ঘুমাইতেছিলাম, এখন আবার আরেক ঘুম দিব। গাইস পারফেক্ট ডিম এন্ড পারফেক্ট মানুষ।
কি করতেছো?
মধু মধু।
না না, আমি আর কি জাস্ট এমনি বলছি। ওই কি রে,
আচ্ছা রান্না করতেছি, এখানে হচ্ছে আমি ফ্রাই করছি, চিকেন ফ্রাই।
কি রান্না করতেছে?
চিকেন ফ্রাই আমি তো করতেছি।
আচ্ছা এটা বলো, এটা কি?
এটা
তুমি না রান্না করছো?
ডিমের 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 চপ, এই যে ডিমের চপ।
তুমি না রান্না করছো? এটা কি?
এখানে পেঁয়াজু, আলু চপ, বেগুন, এর আমি জানি, একটু আগে দেখাইছি।
আরে এটা কি? এটা
এটা চিকেন ফ্রাই, এই যে রান্না করতেছি, দেখো না এদিকে।
আসলে তুমি রান্না করতেছো না, জাস্ট তোমার ফুপি এখন একটু কাজ করতেছে, তুমি এটা একটু নাড়াচাড়া দিতেছো।
এটাও কাজ, এটাও রান্না।
ও আচ্ছা, আর আর
আজকে চিকেন ফ্রাইটা শুধুমাত্র মজা হবে আমার হাতের ছোঁয়া পেয়েছি।
ও মাই গড, জানতামই না।
বাই, আজান দেয় না কেন?
এই আমি ক্যামেরা অন করা, কিন্তু তুমি যে চলে গেছো এটা ফুটেজ নিয়ে নিছি।
যেই জিনিস পাই না ওই জিনিস শুধু শুধু নাম করে লাভ নাই, ওইটা জাস্ট একটু এমনি মজা করলাম, বাট অ্যাকচুয়াল হচ্ছে ফুপি রান্না করতেছিল।
গুছাইতেছে।
মিথ্যা কথা আল্লাহ, গুসাই ফুপুর নাম হইল আমার।
আচ্ছা এটা অফ করে দেই আম্মু।
বাহ,
তো হচ্ছে এখন মোনাজাত ধরলাম, ইফতার টাইম অলরেডি হয়ে গেছে বজে। সো এর আগ দিয়ে আঙ্কেল দোয়া কালাম পড়তেছিলেন, আমরা সবাই মোনাজাতে ছিলাম। অ্যান্ড then finally আজান দেয় না, খেজুর মুখি দিলাম। তারপর এখানে অনেক আইটেম ছিল, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকের ইফতারটা অনেক ভালো ছিল।
অ্যান্ড then
লাচ্ছি, খেজুর অ্যান্ড রসমালাই, I mean মধু খাচ্ছিলাম, I mean তরমুজ খাচ্ছি।
এর ভিতরে
ভাইয়া মুড়ি মাখা আবার আমাকে দিল। অ্যান্ড then অবশ্যই মুড়ি মাখা খাবো, ইফতার মানে মুড়ি মাখা। অ্যান্ড মুড়ি মাখা ছাড়া কিন্তু ইফতারটা আমার কাছে আনকমপ্লিট লাগে।
হ্যাঁ বেশি হাসাহাসি করলে যায়, এখন আমি কান্না করতেছি। জাস্ট লুক আমার চোখের অবস্থা কি হয়েছে।
Made by Siam.
Guys, আমার ভাইকে যদি আপনারা দেখেন ঘুষি একদম না।
কেউ সিয়াম ভাইকে দেখলে রাস্তাঘাটে উড়া ধুরা চড় মারবা, আমার চোখ কানা করে দিছে।
গাইস, জোরে দিবে।
সবাই গাইজ রাস্তাঘাটে যখন সিয়ামকে পাবেন সবাই থাপ্পড় মারবেন একটা করে।
চোখে ব্যথা দিতে দিতে।
A few moments later.
ঘুমাইছো, যাইছো, তাড়াতাড়ি রেডি হও এখন।
ক্ষুধা লাগছে, হালিম খাও।
অ্যান্ড then অনেকে আসলো ফুপির বাসায়, তাদের সাথে একটু ছবি টবি তুললাম।
এর ভিতরে
আমি আবার ঘুমিয়েছিলাম, যার কারণে এগুলা খেতে লেট। হালিম খেয়ে নিচ্ছি।
আরে কান্নাকাটি কি অবস্থা, হায় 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 হায়।
কিন্তু ওটা চিকন।
সায়রা সায়রা সায়রা, ওই যে আপু কান্দে, ওই যে সায়রা আপু কান্দে, তুমি থাইকা যাও সায়রা, যাও সায়রা। এদিকে ফুফাতো বোনকে কান্নাকাটি করে সায়রা চলে যাচ্ছে ও লাফালাফি করে ওর সাথে।
কিসের সাথে?
Bye bye, tata Saira.
আজকে আমি নিয়ে যাবো না আমরা। এই কোন দিক যাও? দেখ কেমন করে।
Tata Saira,
হ্যাঁ, এনজয় করতে করতে গেল।
Saira tata tata tata. তো গাইজ এই ছিল আজকে ভ্লগ এন্ড আমি তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারি নাই because আমার শরীর এত টায়ার্ড ছিল, ইফতার করার পর আমি ঘুমিয়ে পড়ছিলাম, কিছু টাইম আড্ডাও দিছিলাম বাট ওগুলোর ফুটেজও নেই নাই কজ তোমরা সবাই জানো you know I am the late Latif and as always late করি কেন জানি। আমার ফোনে স্টিল বিলিভ মি 3টা ব্লগ আছে বাট আমি একটা ব্লগ এডিট করার টাইম পাচ্ছি না, আমি এতটা ব্যস্ত হয়ে গেছি স্টাডি ওয়ার্ক মানে সব কিছু মিলায় ঝুলায়। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবো, যেহেতু আমার সামনে এক্সাম, আমি জানি না আমার ঈদ কেমন কি কাটবে। তবে হ্যাঁ, তোমাদের জন্য নেক্সট ডে আসতেছে খুব সুন্দর একটা বিগ নিউজ, যেটা কিনা হচ্ছে কেউ জানে না, একমাত্র আমরা ফ্যামিলি মেম্বার ছাড়া। সো গুড নিউজ আসতেছে ভেরি সুন। এটা আমার জন্য গুড নিউজ, ইভেন অনেকের জন্য গুড নিউজ হবে, আবার অনেকের জন্য এটা গুড নিউজ হবে না। সো গুড নিউজটা কি I guess তোমরা অনেকেই জেনে যাবে ভেরি সুন, ঈদের আগেই। সো ইয়া, সবাই আমার এই ভিডিওটাতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে। আর হ্যাঁ, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই প্লিজ করে সাবস্ক্রাইব করে আমাকে 5 লাখ সাবস্ক্রাইবার বানাও প্লিজ। অ্যান্ড 5 লাখ হলে আমি অনেক হ্যাপি হয়ে যাব। অ্যান্ড ঈদের পরে আমার এক্সামটা যেন ভালো মতো হয়, এক্সাম শেষ করে দেন আমি প্রোগ্রাম করবো। বাক্কা! আজকে ভিডিও ঠিক এতটুকু ছিল। I hope you guys like this video. So অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবা না। টাটা দাও সারা, টাটা টাটা। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ my dear lovers.